Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন কিন্তু আমি ছাদে, আর এখন আপনাদেরকে ছাদের ভিউটা দেখাবো। আর এত সুন্দর আজকে, অনেক সুন্দর এই ভিউটা, আপনারা কখনোই দেখতে পারবেন না। আর এটা হচ্ছে একটা কচু গাছ, এক ধরনের কচু গাছ। এই যে এটা একটু ডিজাইন করানো আছে, মানে এটা ডিজাইন করা। আজকে অনেক বাতাস, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক বাতাস। এই যে পেয়ারা গাছ, দুইটা পেয়ারা গাছ, আবার এখানে একটা কচু গাছ, আর এখানে একটা ফুল গাছ। এটা আমি জানি না এটার নাম। আর এটা হচ্ছে পোলাও চাল, এটা লেবু গাছ, এটা হচ্ছে ড্রাগন ফল। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু ছাদে একটু আগে পাঁচটার সময় এসেছি। এই যে দেখুন, এটা পেঁপে গাছ, এটা হচ্ছে আম গাছ। আর এটা হচ্ছে
কি দিবে না? এটা তাপি।